বিমানবন্দর থেকে বেরুতেই যেন চমকে গেলেন রিপন মন্ডল। তার জন্য ফুল হাতে এই মধ্যরাতে বিমানবন্দরের বাইরে হাজির তার প্রিয় মানুষজন। রিপনও স্বাভাবিকভাবে অবাকই হলেন, ছবি তুললেন, মুখে হাসি। ট্রফি হয়তো তিনি নিয়ে আসতে পারেননি, তবে নিজের ক্যালিভার ঠিকই বুঝিয়েছেন, যেমনটা বুঝিয়েছিলেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। হাবিবুর রহমান সোহান বোধহয় একটু অবাকই হলেন, এত রাতেও এত ক্যামেরা তার জন্য অপেক্ষায়। অভিবাদনও পেলেন, তবে যেটা পাওয়ার সেই ট্রফিটা না। বাকিদেরও খুব স্বাভাবিকভাবেই মন খারাপ। রকিবুল, সাকলাইন থেকে শুরু করে সবার হাতে থাকার কথা ছিল ট্রফি, সেখানে ফিরতে হচ্ছে শূন্য হাতে। অথচ চ্যাম্পিয়ন হওয়ার কাছেই ছিল বাংলাদেশ। মধ্যরাতে হলেও তখন এয়ারপোর্টে গণমাধ্যমের ভিড় থাকতো, ট্রফিটা হয়তো থাকতো আকবর আলীর হাতে। এখন এসবকে মধ্যরাতের স্বপ্নই বলা যায়। পেশাদারিত্বের খাতিরে গণমাধ্যম কর্মীরা এয়ারপোর্টে গিয়েছেন ঠিকই, তবে সেই আমেজ নেই। ঘুম চোখে আকবর রিপনরাও হয়তো ভাবছেন, ইস, যদি ট্রফিটা হাতে থাকতো। ক্রিকেটাররা যখন এক এক করে বেরোচ্ছেন তখন তাদের দেখে ওই একটাই আফসোস, ট্রফিটা তো আমাদের হাতেই থাকার কথা ছিল, আমাদের দেশেই আসতে পারতো। আর কতবার এমন হতাশ হয়ে হতাশায় ডুবিয়ে ফিরতে হবে বাংলাদেশ দলকে। হতাশারও তো একটা সীমা থাকে, বর্ডার থাকে, সেটা কত দূর সৃষ্টিকর্তাই হয়তো ভালো জানেন। তবে এমন টুর্নামেন্টে শুধু ট্রফি না, প্রাপ্তি থাকে আরো অনেক। নতুন ক্রিকেটারের আবির্ভাব, নতুন কাউকে খুঁজে পাওয়া। এই টুর্নামেন্টে বাংলাদেশের সবচাইতে বড় প্রাপ্তি বোধ হয় আব্দুল গাফফার সাকলাইন। রিপন মন্ডল রাডারে ছিলেন আগে থেকেই, আপনি বলতে পারেন হাবিবুর রহমান সোহানের নামও। তবুও যত কথাই বলা হোক, ট্রফি তো ট্রফি। দিন শেষে ওই ট্রফিটাই থেকে যায় ইতিহাস হয়ে, অর্জন হয়ে। দ্বিতীয় যে হয় তার কথা আর কেই বা মনে রাখে, কেই বা মনে রাখবে সাকলাইন রিপনের ওই লড়াই। এই ফেরাও দিন শেষে ওই আট দশটা সিরিজ খেলে ফেরার মতোই, অথচ হতে পারত স্পেশাল। তখন হয়তো চোখে ঘুম আর মনে আক্ষেপ থাকতো না, রাত সে যতই হোক, ঘড়ির কাঁটায় যতই বাজুক। মাহফুজ প্রত্যয়, BDCricTime.